আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো গরিবের জন্য Rode Microphone, মানে বারোশো টাকায় বাজেট কিং সেরা বেস্ট microphone, যা দেখে আপনি অবাক হবেন। চলুন মাইক্রোফোনটি আনবক্সিং করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে এক্স, দেখতে পাচ্ছেন X S X eight wireless microphone. আমরা এটাকে এর জন্যই গরিবের Rode Microphone বলেছি, কারণ যে রোড মাইক্রোফোনের মতোই দেখতে সেম, বাট আমাদের গরিবের জন্য যে বাজেট, অল্প বাজেটে এত সুন্দর একটা microphone, এত সাউন্ড quality, আপনিও দেখে অবাক হয়ে যাবেন। আমি এটিকে আনবক্সিং করে দেখে দিচ্ছি, তো আপনারা সাইড দিয়ে কেটে নেবেন। এই সাইড দিয়ে আগে কেটে নিয়েছিলাম। তো এভাবে আপনারা এই বক্সটাকে খুলবেন। দেখেন বক্সটিকে খুললাম, এভাবে আপনারা খুলবেন। দেখেন ওয়াও, সেই microphone এস এক্স এইট মাইক্রোফোনটি এখন আমি খুললাম। এটি হচ্ছে কাভারের ভিতরে কিছু নাই, দেখলেন, এটা আমি রেখে দিলাম। দেন এই যে দেখতে পাচ্ছেন, হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে, তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, দুইটা, এই দুইটা হচ্ছে microphone. আর উপরে যেটা দেখতে পাচ্ছেন যে এটা রিসিভার রয়েছে, এই রিসিভার আমরা মোবাইলে লাগিয়ে কানেক্ট করে তারপর আমরা এই microphone দুটো ইউজ করতে পারবো। তো আমি সম্পূর্ণ আনবক্সিং করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন microphone একটা, তো আমি এখানে একটা করলাম, এখানে খুললাম, জাস্ট এটা খুলে নিলাম, এখানে এবার হাত দিয়ে খুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমার দুটি microphone, আর এখানে যে রেখে দিলাম দুইটাকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রিসিভার রয়েছে একটা, রিসিভারটা খুলে নিলাম। এই সুন্দর টাইপ সি, আপনারা ইচ্ছা করে আইফোন নিতে পারবেন, টাইপ সি। দেন এর ভিতরে রয়েছে একটি ফোম, যেটা দিয়ে microphone আটকানো ছিল, ফোন দেখতে পাচ্ছেন, এটাকে রেখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন একটি কাপড় রয়েছে, কাপড়ের ভিতরে যে রয়েছে একটি টাইপ সি কেবল রয়েছে। তারপর রয়েছে একটি, দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বুক। এটা থেকে আপনি এটি যদি আমি পড়েন তাহলে অবশ্যই আপনি আপনি যে মাইক্রোফোনটি সেটি সেটিং করে আপনি ইউজ করতে পারবেন। এই ম্যানুয়াল বুকে সব কিছু দেওয়া রয়েছে। তো এখন আমি মাইক্রোফোনের সাথে পরিচিত করে দিচ্ছি।
এই যে microphone দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এখানে তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা বাটন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা। তো উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন এই যে এটা, এটি কিন্তু পাওয়ার অন করা। আর এটা দেখতে পাচ্ছেন প্লাস, সাউন্ড প্লাস বাড়ানোর জন্য যে এই বাটনটি রয়েছে, আর মাইনাস করার জন্য এই বাটনটি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটি মোড রয়েছে। এটা হচ্ছে নর্মাল মোড, এটা নর্মাল মোড। আর সাইডে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ইকো মোড। তো কোনটির কি কাজ আমি ভিডিওতে সম্পূর্ণ বলে দেব। তার আগে আপনারা আপনারা আপনাদের ফোনে এটি কিভাবে সেটিং করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার যে আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইলটি রয়েছে সেটি নেবেন। তো আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলটি নেবেন। অ্যান্ড্রয়েড মোবাইলটি নিয়ে আপনার যে রিসিভারটা দেওয়া হয়েছিল, রিসিভার দেখতে পাচ্ছেন, রিসিভার টাইপ সি। তো আপনারা এটিকে আপনাদের যে ফোনের এ রয়েছে টাইপ সি পোর্ট রয়েছে সেখানে আপনারা লাগিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইট জ্বলছে, তার মানে আমার রিসিভারটি ওটিজি অন হয়ে গেছে। অনেকজনের ওটিজি অটোমেটিক অন হয় না অনেক ফোনে, তো আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে যায় আপনাদের ওটিজিটা অন করে নেবেন। তো আমি আমার যে যে microphone টি রয়েছে, microphone, এই যেখানে দেখতেছেন পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন আপনারা স্পেস করে চাপ দিয়ে রাখবেন। এ দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে। লাইট জ্বলার পরে আপনারা যে উপরে বাটনটি রয়েছে এটিকে চাপ দিয়ে আপনারা এখানে মোড চেঞ্জ করতে পারবেন, এখানে মোড চেঞ্জ করতে পারবেন, এভাবে মোড চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, মোড চেঞ্জ করতে পারবেন। তো আমার কিন্তু এখন অলরেডি microphone টি ওকে হয়ে গেছে। তো আমি এর সাউন্ড quality দেখাচ্ছি। বর্তমান যেই মাইক্রো সাউন্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্যান্ডাসি microphone এর সাউন্ড quality। তো আমি এখন এটা কানেক্ট করেছি, যেহেতু আমি এটাকে সাউন্ড quality চেক করে আপনাদেরকে বুঝিয়ে দেব কোনটি ভালো। তো চলুন চলে যাই এর sound quality. Sound quality check করার জন্য আমি আগের যেই এটি রয়েছে সেই microphone টি খুলে নিলাম।
তো বন্ধুরা, এখন আমি সাউন্ড quality চেক করে দেব S X eight microphone, wireless microphone. তো সাউন্ড quality চেক করার জন্য আপনাকে এখানে কিন্তু তিনটি মোড রয়েছে, আপনি তিনটি মোড চেঞ্জ করতে পারবেন। তো প্রথম মোডে চলে যান, যে পাওয়ার বাটন রয়েছে উপরে, এই পাওয়ার বাটনটি স্পেস করবেন। এবং আমার প্রথম মোডটি যেটি হচ্ছে নর্মাল মোড, তো নর্মাল মোডে আমি সাউন্ড quality চেক করে দিচ্ছি। তো এখন শুনছেন এস এক্স এইট মাইক্রোফোনের নর্মাল মোডের সাউন্ড quality. স্পেস করে আমি মোড চেঞ্জ করে নিলাম। এরপর এখন শুনছেন এস এক্স এইট ওয়্যারলেস মাইক্রোফোনের দ্বিতীয় যে অপশনটি রয়েছে লয়েজ আউট যে অপশনটি রয়েছে এইটার সাউন্ড quality. তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এর সাউন্ড quality কেমন। তো লাস্ট যেই অপশনটি রয়েছে মোস্ট পপুলার একটি অপশন ইকো অপশন, যেটি আপনি ওয়াজ মাহফিল যদি রেকর্ড করেন এই ইকো মোডটি দিয়ে, তাহলে আপনাকে আর কোনো এডিটের প্রয়োজন হবে না, আপনি ডাইরেক্টলি আপলোড করতে পারবেন, কোনো ধরনের ভয়েস এডিট করতে হবে না। তো এখন আমি যে ইকো মোডটি রয়েছে সেটি আমি চেক করে দেব সাউন্ড quality. তো ইকো মোডে আমি স্পেস করলাম। তো আমি এই ইকো মোডটির সাউন্ড quality টেস্ট করার জন্য ছোট্ট একটি লাইন গজল বলছি।
আল্লাহ তুমি দয়াল সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
তো শুনতে পারলেন ইকো মোডের যে সাউন্ড quality, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে বলবেন। তো আপনার যদি বাজেট কম হয়, এই গরিবের মাইক্রোফোনটি আপনার জন্যই পারফেক্ট। Like, Comment, শেয়ার করবেন, Subscribe করে আমাদের পাশেই থাকবেন।